তাহলে সামান্য ওর না সামান্য মেয়ের মধ্যে একটু।
আমরা আশা করছি আমাদের যে 300 কোটি টাকার, 350 কোটি টাকার একটা ইনস্ট্রুমেন্ট এই খাল খনন করার জন্য, খাল পরিষ্কার করার জন্য, রক্ষণাবেক্ষণ করার জন্য প্রায় 2022 সাল থেকে প্রজেক্টটা পড়ে আছে। সেটা
আব্দুল করিম, ইঞ্জিনিয়ার আব্দুল করিম সাহেব, জি নুরুল করিম সাহেব, সম্মানিত মঞ্জারে খুরশেদ সাহেব, আমাদের সেক্রেটারি নুরুল আমিন ভাই, ডাক্তার নাসির ভাই সহ।
জলাবদ্ধতা এটা একটা মানবসৃষ্ট সমস্যা। এইটা আগে যারা নগরপিতা ছিলেন, আগে যারা সিডিএ চেয়ারম্যান ছিলেন, তারা এই জলাবদ্ধতা সৃষ্টির জন্য মূলত দায়ী। আমি এখানে প্রাইমারি স্কুলে পড়েছি, হাই স্কুলে পড়েছি এবং হাই স্কুলে পড়েছি এবং চিটাগং কলেজে পড়েছি, কিন্তু আমি কোনো সময় এরকম জলাবদ্ধতা দেখি না। তো এই জন্য এটা সম্পূর্ণভাবে মানবসৃষ্ট। তো এটা একটা অসম্ভব কাজ। এই যে মেয়র সাহেবের নেতৃত্বে এই কাজটা হচ্ছে। আমি আগে যখন এসেছিলাম প্রথম দেখছিলাম যে খালের উপরে সব বাড়ি ছিল এবং এমনকি সিডিএরও বাড়ি ছিল। তো এগুলো সব আমরা ভেঙে এগুলো এখন খাল পরিষ্কার করা হয়েছে। তারপরে মার্কেট ছিল, নানান সব প্রতিবন্ধক ছিল, তো সেগুলো আল্লাহর রহমতে আমরা ওনারা সরাতে সমর্থ হয়েছেন। আমরা এখন কিন্তু সবাইকে নিয়ে কাজ করতেছি, যেখানে সেনাবাহিনী কাজ করতেছে। আজকে আমরা একটা নৌবাহিনীকে একটা কাজ দিয়েছি বক্স কালভার্টের জন্য। তো এই জন্য আমরা সর্বাত্মক, এটা সবার। কিন্তু এখন যেটা মূল যেটা সমস্যা দেখতেছি, এই যে খালটা যে ওনারা পরিষ্কার করলেন, আবার তো ওখানে ময়লা আসছে। তো এইটা তো হলে চলবে না। আমরা 10,000-এর মতো এই যে ময়লা ফেলার বিন, এই যে বড় বড় নীল যে বিন, এগুলো আমরা জোগাড় করছি, 240 লিটার এক একটা। তো এখানে ময়লা ফেলবেন, আর নাহলে কিন্তু আমি ওই যে বিভাগীয় কমিশনার আমাদের এখানে আছেন, আমরা কিন্তু তাকে নির্দেশ দিয়েছি যে যেই যাকেই বাইরে ময়লা ফেলতে দেখা যাবে তাকে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।